সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আজকে কথা বলবো জাম্বো কন্ডম নিয়ে। এটা হলো জাম্বো কন্ডম। এটা লম্বা পাবেন 8 ইঞ্চি, এদিকে মোটা পাবেন 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, আর এদিকে পাবেন 5, 5.5 ইঞ্চি। অনেকজনে প্রশ্ন করেন যে ভাই এটা ব্যবহার করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। না ভাই, এটা ব্যবহারে কোনো প্রকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার দাম্পত্য জীবন হবে সুখী। কারণ আপনার স্ত্রী চায় 8 ইঞ্চি লিঙ্গ, মোটা, ভালো, বেশি সুখ, যেটা আপনি দিতে পারছেন না। দীর্ঘদিন ঘর সংসার করছেন কিন্তু মন থেকে ভালোবাসা পাচ্ছেন না, সবসময় দেখা গেল এই প্রতিপন্ন করে, যার জন্য আপনি হতাশায় দিন কাটাচ্ছেন, চিন্তায় দিন কাটাচ্ছেন। এখন থেকে আপনার চিন্তা সম্পূর্ণই মুছে যাবে। এখন থেকে আপনি এই কন্ডম নেওয়ার ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর কাছে হতে পারবেন রাতের বাঘ বা সেরা স্বামী। প্রত্যেকটা পুরুষই চায় তার স্ত্রী তাকে মন থেকে ভালোবাসুক, যেন পরকীয়ায় না জড়ায়। এটাই বাস্তবতা। অনেকজনে বলে যে ভাই এই লক সিস্টেমটা ছিঁড়ে যায়। ভাই হলো অল্প টাকা দামের প্রোডাক্ট কিনলে লক ছিঁড়বেই। এটা 100% সিলিকন এবং মেড ইন চায়না, এটা বাংলাদেশের কোনো প্রোডাক্ট না। যাই হোক, আর এটা হলো টপ নস। দেখেন এর কোয়ালিটিটা কত সুন্দর। এর লক সিস্টেম টেনে, এটা টেনেও ছিঁড়তে পারবেন না। 100% সিলিকন, মেড ইন চায়না। এদিক দিয়ে আপনার লিঙ্গ প্রবেশ করাবেন। এটা পাবেন 6 ইঞ্চি লম্বা আর 4 ইঞ্চি মোটা। যাদের লিঙ্গ চিকন ছোট, ডায়াবেটিক্সের কারণে সময়ই পাচ্ছেন না, তাদের জন্য এটা হলো খুবই উপকারী একটা প্রোডাক্ট, যেটার মাধ্যম দিয়ে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আপনার লিঙ্গ হবে লম্বা এবং মোটা। যারা অনেক দুশ্চিন্তা দিন কাটাচ্ছেন, আমার লিঙ্গ ছোট ছোট, এখন ওষুধ খেয়ে কখনো লিঙ্গ বড় বানানো সম্ভব না, তাই তো চাই না আপনাদের কথা চিন্তা করেই আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটা 100% সিলিকন, মেড ইন চায়না। আর এটা আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র মালটা ডেলিভারি চার্জ হিসাবে 200 টাকা অগ্রিম নিয়ে থাকি। আমাদের কাছে প্রতিদিন অনেকজনে প্রশ্ন করে, ফোন দিতে, ভাই মাল কিনে প্রতারিত হয়েছি, টাকা দিয়েছি টাকা ফেরত দেয় না এবং প্রোডাক্টও দেয় নাই, আবার খালি প্যাকেট পাঠায়। ভাই তাদেরকে বলতে চাই, আপনি এটা ম্যাক্সম্যানটা জেনে শুনে অর্ডার দিবেন। এটা অরিজিনাল সিলিকন, এটা মেড ইন চায়না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর অর্ডার অথবা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।